ঝালমুড়ির সাথে মনে করেন যে খাসির কলিজা আছে, হাঁসের মাংস আছে, ডিম আছে, আলুর দম আছে, মুরগি চিকেন আছে, লেগ পিস আছে, ছোলা দিয়ে আছে।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনারা এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
এখানে আমরা ঝালমুড়ির সাথে মনে করেন যে খাসির কলিজা আছে, হাঁসের মাংস আছে, ডিম আছে, আলুর দম আছে, মুরগি চিকেন আছে, লেগ পিস আছে, ছোলা দিয়ে আছে, কোয়েল পাখি পাওয়া যায়, আস্তা মুরগি পাওয়া যায়।
তার মানে তার মানে ঝালমুড়িতে আপনি বিভিন্ন আইটেম দিয়ে বিক্রি করতেছেন।
হ্যাঁ, ঝালমুড়িতে বিভিন্ন আইটেম।
আচ্ছা, তো কোনটা দিয়ে কত টাকা প্রাইস রাখতেছেন?
আপনি হলো খাসির কলিজা হলো ষাট টাকা, হাঁসের মাংস ষাট টাকা, ডিম দিয়ে চল্লিশ টাকা, ডিম চিকেন পঞ্চাশ টাকা, ডিম আলু পঞ্চাশ টাকা। আর আপনার হলো শুধু চিকেন হলো তিরিশ টাকা, লেগ পিস দিয়ে ষাট টাকা, কোয়েল পাখি দিয়ে ষাট টাকা।
আচ্ছা, কোয়েল।
আর আর রেগুলার মুড়ি যদি নেন তাহলে ওটা বিশ টাকা।
আচ্ছা, কোয়েল পাখি দিয়ে কি এটা আস্ত কোয়েল না হাফ কোয়েল?
না, একটা কোয়েল পাখি দুই ভাগ, হাফ কোয়েল দিয়ে ষাট টাকা।
হাফ কোয়েল দিয়ে ষাট টাকা। আচ্ছা ঠিক আছে। তো এই দোকানটা আপনি কতদিন যাবত করতেছেন?
এই বিগত হয়তো ছয় মাস
ছয় মাস যাবত করতেছেন। কি পরিমাণ সেল হয় আনুমানিক?
আলহামদুলিল্লাহ ভালো ইচ্ছে হয়।
আলহামদুলিল্লাহ ভালো সেল হয়। এটা কি দিলেন তাহলে? হাঁসের মাংস।
হাঁসের মাংস, জি,
আচ্ছা, ছোলা।
ছোলা, এটা মশলা,
আচ্ছা,
এটা গুন্নি বলে,
তাহলে এই প্লেটটার প্রাইস কত বললো? ষাট টাকা।
ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে। আপনার এখানে যে এত এত আইটেম নিয়ে আসছেন, ধরেন আপনার সেল না হলো সেক্ষেত্রে কি করেন?
না, এগুলো থাকবে না, না ইনশাল্লাহ থাকবে না,
থাকবে না। ধরেন কিছু যদি রয়ে গেল বাসিটা, সেক্ষেত্রে কি বাসিটা বিক্রি করেন?
না না,
তাহলে সেটা কি করেন?
ওটা বাঁচলে অল্প কিছু বাঁচে, ওটা বাসায় দিয়ে খায় ফেলাই।
ও, বাসায় নিজেরা খেয়ে ফেলেন।
হুম,
আচ্ছা, তো দোকানটা কয়টা বাজে চালু করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
এগারোটা থেকে এগারোটা।
সকাল এগারোটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা হলো palli bidyut,
Savar
Savar ডেন্ডাবর palli bidyut, জি, ঈদগাহ মাঠ।
palli bidyut। আচ্ছা, ঈদগাহ মাঠ। যেহেতু ছয় মাস যাবত এই দোকানটা করতেছেন, এত এত বিজনেস থাকতে এই ঝালমুড়ির ব্যবসায়ী কেন?
যেরকম এর আগে আমি লুডুস বেচতাম, লুডুস মানে পাশাপাশি দুই দোকান আছে, তারপরে এটা এটা ঝালমুড়ি উঠাইছি।
আচ্ছা আচ্ছা,
মানে যে সময় যেটা চল চলে এটাই। আবার রোজার মধ্যে বেচছি হলো মনে করেন আমি তেহারি বেচছি, মোরগ পোলাও বেচছি।
এই হচ্ছে আমাদের মুড়ি। এটা হচ্ছে হাঁসের মাংস দিয়ে মুড়ি। তো একটু টেস্ট করে দেখি কি অবস্থা।
বিসমিল্লাহ। টেস্টটা মুড়ির টেস্ট নর্মালি যেরকম খাই আমরা, মানে স্ট্রিটের মধ্যে যেরকম খাই তার চেয়ে একটু ডিফারেন্ট, তবে ভালো, খারাপ না। যারা এখানে এসে আসলে এই মুড়িগুলো ট্রাই করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।